প্রতিদিনই আসো এখানে?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, শুধু বৃহস্পতিবার আর রবিবার বাদ।
আচ্ছা। আচ্ছা, বৃহস্পতিবার রবিবার কোথায় যাও?
বাড়ি থাকি।
ও আচ্ছা, বাড়িতেই থাকো।
হ্যাঁ।
ও আচ্ছা।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31829 up
তাহলে এখানেই যা পাও এটা দিয়েই সংসার চলে নাকি?
হ্যাঁ।
শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ও আচ্ছা। হুম। তো মোটামুটি সারাদিনে ক টাকা দেয় লোকে?
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31829 up Sealdah Krishnanagar city local platform क्रमांक 1 पर आ रही
লোকে সারাদিন মধ্যে কত হবে? কোনোদিন 200, কোনোদিন 300।
ও আচ্ছা,
है।
হুম।
মোটামুটি ওই 200-300 মতো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। ও, তো এইভাবে সংসার চলে এটাই?
আর কি করা যায় বলো? সংসারে এইটুকু টাকার মধ্যে কি হবে আর?
আচ্ছা, তো ভাই দেখাশোনা করে?
ভাই, হ্যাঁ, দেখাশোনা করে। দেখাশোনা কি, ও ভাইও সংসার আছে তো, কত টানবে একা।
ও আচ্ছা, ভাই কি কাজ করে?
সবজি বিক্রি করে।
সবজি বিক্রি করে।
হুম।
আচ্ছা আচ্ছা। ভাই ছেলে মেয়ে কজন?
ভাইয়ের মেয়ে তিনটে।
আচ্ছা আচ্ছা, তিনটে মেয়ে।
হুম।
ও, তিনটে মেয়ে তো বড় হয়ে গেছে নাকি?
না, এখন দুটো বড় আছে, এই একটা ছোট আছে।
আচ্ছা আচ্ছা। ও, আর বাবা মা আছে নাকি?
না, বাবা মা না।
হ্যাঁ, বাবা মারা গেছে?
না। হ্যাঁ, বাবা মারা গেল, মা মারা গেল।
ও আচ্ছা আচ্ছা। ও, তাহলে বাড়িতে তো ইনকাম শুধু তোমার আর হচ্ছে ভাইয়ের,
হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। ও, তো এই মাইকটা কে কিনে দিয়েছে?
মাইকটা কে কিনে দিয়েছে? ওই আগে ট্রেনে ট্রেন যাচ্ছিলাম, টাকা জোগাড় করে তারপরে কিনলো।
ও আচ্ছা, এখন ট্রেনে যাও না?
না।
ও,
Through train will be passing from platform number 2. Please keep
এখন এখানেই থাকো
হ্যাঁ, এখানেই থাকি
safe distance. 2 number platform
সব সময়টাই?
সব সময়।
से थ्रू ट्रेन जाएगी, कृपया
আচ্ছা, চোখে কি একদমই দেখতে পাও না?
না না, দেখতে পারি না, শুধু ঝাপসা ঝাপসা বুঝে যায়।
सुरक्षित दूरी बरकरार रखें। 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন
ও, টোটালি দেখা যায় না।
না।
যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
আচ্ছা, তা এটা কি মানে জন্মের থেকে নাকি পরে গিয়ে সমস্যা হয়েছিল?
পরে গিয়ে ছানি পড়েছিল, ছানি পড়েছিল, দিশা গেলাম, দিশাতে এই ছানিটা পাল্টালাম, চোখ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
Through train will be passing from
নষ্ট হয়ে গেল।
O, Disha ব্যারাকপুরে?
platform number 2. Please keep safe
ব্যারাকপুরে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
distance. 2 number platform से
ও,
তখন মা ছিল,
थ्रू ट्रेन जाएगी,
হ্যাঁ হ্যাঁ
মা ছিল, বাবা ছিল, তখন টাকা জোগাড় করে
कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
হ্যাঁ হ্যাঁ।
2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে
অপারেশনটা করালো, মোটামুটি 2 লাখ টাকা লেগে গেল,
আচ্ছা আচ্ছা।
সুরক্ষিত দূরত্ব বজায়
ঠিক হলো না।
ও,
রাখুন।
হুম।
2 লাখ টাকা লেগে গেছে, তাও ঠিক হয়নি চোখ?
ঠিক না।
আচ্ছা আচ্ছা।
তার তোমার তারপর কী করা যায়, কী করা যায়, এই সমস্যা, এইটা বক্স কিনে এটা কাজ করছে, আর কি করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ভিডিও করছো না? হুম।
হ্যাঁ, তাছাড়া তো উপায় নেই আসলে, মানে কি করে চলবে, যেহেতু চোখকে দেখতেই পাও না, কাজ করবে কি করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেটাই। তো মোটামুটি ওই 300 হয়, 200-300 হয় সারাদিনে, না?
হুম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো
200-300 মধ্যে হলে, সারাদিন মধ্যে হলে, আর এই খরচা আছে মোটামুটি, ওইখান থেকে আসে 100 টাকা খরচা হয়ে যায়।
আচ্ছা, কি
বাঁচবে কত? 200 টাকা।
নিজের বাড়িতেই থাকো নাকি?
হ্যাঁ, নিজেই বাড়ি আছে।
আচ্ছা, ভাড়া বাড়ি না তো?
না, ভাড়া বাড়ি না।
ও আচ্ছা, নিজের বাড়িতেই থাকো।
হ্যাঁ
যাই হোক, ভাড়াটা লাগে না, তাই না?
হ্যাঁ, ভাড়াটা লাগে।
আচ্ছা আচ্ছা। হুম, বুঝতে পারলাম।
তার তার মানে কই কিছু ব্যবস্থা করবে নাকি?
<chuckles>
হুম।
দেখি কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা।
হ্যাঁ।
অন্য লোকও জিজ্ঞাসা, অনেক লোক জিজ্ঞাসা করলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কেউ কি মানে কি আমাকে ব্যবস্থা করেনি।
আচ্ছা আচ্ছা।
হুম।
আ,
অন্যজন ভিডিও করে নিয়ে গেছে।
আ।
ও, তোমার চয়ে কোনো লোকের <coughs> নিজের সংসার দেখবা কি পরের সংসার দেখবা?
<chuckles> হ্যাঁ হ্যাঁ।
হুম, কি খারাপ বলছি বলো?
না, সে তো ঠিকই, সবারই সংসার আছে, সবারই বাবা মা আছে, তাই না?
হ্যাঁ, তাইলে। হুম। হুম।
সবারই সমস্যা আছে।
তাইলে
হ্যাঁ
নিজের সংসার দেখবা কি পরের লোকের সংসার দেখবা?
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পারবা না, কেউ দেখবে না।
হুম। আসলে অ্যাকচুয়ালি আমি কল্যাণী ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে আর কি এমটেক কমপ্লিট করেছি, ঠিক আছে? করে আমি টাটাতে জব করছি এখন।
হুম হুম।
তো এই পাশাপাশি আর কি এটা এই অসহায় মানুষদের কিছু হেল্প করি আর কি, সাহায্য করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। না, অনেক লোক মানে কি কথা শুনে ভিডিও করে অনেক লোক নিয়ে গেছে, তারপরে কিছু সাহায্য করে না।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য ও কি বলছিল কি এখানে আসতে হবে না, তোকে টাকা দিব, দোকান করে নিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি নিজেই দেখতে পারি তো দোকান কিরকম করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দোকান করলেও তো দোকান তো মানে চালাতে পারবে না, কারণ হচ্ছে নিজে তো দেখতেই পাও না।
হ্যাঁ, আর ভাই তো সবজি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ। ভাইয়ের মোটামুটি মানে কিরকম উপার্জন হয়, আর্নিং কেমন হয়?
আমি জানি না, আমি জানি না।
আচ্ছা আচ্ছা। ও, মানে ভাই কি টোটালি আলাদা নাকি?
ভাইয়ের সাথে খাই।
ভাইয়ের সাথেই খাও, কিন্তু কেমন কি হয় সেটা বলে না তোমাকে, না?
হ্যাঁ। না না, নিজের রোজগার কেউ বলে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই। হুম। তো ভাইয়ের সাথে মানে ভালো সম্পর্ক আছে?
হ্যাঁ।
সম্পর্ক ভালোই।
হুম।
আচ্ছা।
নিজে নিজের রোজগার কেউ বলে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তোমারটাই তুমি বললা, তোমার রোজগারই তুমি বললা।
হুম।
<chuckles> হুম।
ঠিক আছে, বলো।
হ্যাঁ।
ঠিক আছে, আরে কিছু জিজ্ঞাসা করবে নাকি?
<chuckles> না আর কিছুই না, এই আর কি।
হুম। তাইলে অনেক লোক জিজ্ঞাসা করে, অনেক
হ্যাঁ হ্যাঁ।
Through train will be passing from platform
লোক ভিডিও করে চলে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কেউ মানে কি একটু help করে না।
number 2. Please keep safe distance.
উনিও তাই করবে,
সেটাই।
আয়।
2 number platform से थ्रू ट्रेन
উনিও তাই করবে।
হুম।
जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
তো
2 নম্বর
ঘটক নেই।
তো যাই হোক আর কি,
প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
আপাতত আমি যেটা দিচ্ছি এটা রাখো, ঠিক আছে?
হুম।
হয়তো আশা করি এটা মানে আজকে আর কেউ দেয়নি, আমি যা দিচ্ছি, ঠিক আছে? তো আবার আসবো, ঠিক আছে? আমি মাঝে মাঝে আসি।
ঠিক আছে, বৃহস্পতিবারে আসবে না, রবিবারে আসবে না, আমি সব সময় আসি তাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এটা রাখো, ঠিক আছে? এ নাও,
কত আছে এটা?
রেখে দাও, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে ভালো থেকো, পরে আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।